আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের খুবই ভালো আছি। তো গাইস, আজকে একটু সরিষা খেতে আসলাম, ভাবলাম তোমার সাথে একটু কিছু মুহূর্ত শেয়ার করি। তো আমার নানিদের বাড়িতে আসলাম, তো অনেক কিছুই শেয়ার করা হয়নি, আবার নেটওয়ার্কের কারণে বেশ কিছু ভিডিও আপলোড দেওয়া হয়নি, তো দেওয়া হবে, ঢাকায় যেয়ে দিব ইনশাল্লাহ। তো গাইস, আজকে আসলাম সরিষা খেতে, তো সরিষা ক্ষেতগুলো তোমাদের সাথে একটু কিছু শেয়ার করবো, তো তাই আর কি। তো এই যে দেখো গাইস, কি সুন্দর সরিষা ফুল ফুটেছে, তো তোমরা দেখতেই পারতেছো। তো একটু দেখো, গাড়ি তোমাদের ঘুরে ঘুরে। এগুলো রসুন পাতা না? তো গাইস, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো রসুন পাতা। রসুন পাতা। তো এটা পুরোটাই রসুন পাতার ক্ষেত, আর ওইগুলো হলো সরিষা ক্ষেত, ওই যে তোমরা দেখতে পাচ্ছ। চলো ওই ক্ষেতটার ভিতরে তোমাদেরকে গিয়ে একটু দেখাই আরো কাছ থেকে। রসুনের ক্ষেত, রসুন করা হয়েছে এই ক্ষেতে। আর এটা হলো ধনিয়া পাতা, ধনিয়া পাতার ক্ষেত। তারপরে
হ্যালো গাইস, তো আমি আবার ফিরে আসলাম। তো গাইস চলো আর সামনে গিয়ে দেখি কিরকম। তো খুবই ভালো দৃশ্য লাগতেছে আমার কাছে, চারিদিকে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। তো তোমাদের কাছে কেমন লাগতো অবশ্যই তো কমেন্ট করে যাবা। তো সাথে থাকো, পাশে এবং দেখতে থাকো।
তো গাইস, আমি আর আমার ভাই হেঁটে হেঁটে আরো সামনে যাচ্ছি। তো চলো দেখি, সাথে থাকো এবং দেখতে থাকো। হেঁটে হেঁটে দুই ভাই মিলে যাচ্ছি আরো সামনে। তো ভাবলাম তোমার সাথে একটু কিছু শেয়ার করি, তো চলো দেখি। বিভিন্ন ধরনের শাক আছে এই ক্ষেতে। এই যে ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা পুরো তাজা তাজা। আর এইগুলো হলো সরিষা ক্ষেত, পুরোটা সরিষা ক্ষেত। তো এইটা আমাদের নানির ক্ষেত, আর এটা আমার মামার ক্ষেত। তো এটার ভিতরে তেমন হয়নি, এটা বড় হয়ে গেছে, আর এটা কেবলমাত্র ফুল ছাড়ছে, তোমরা দেখতেই পারতেছো। আরো ওইখানে ক্ষেত আছে, তো ওইগুলো না দেখালাম, আজকে এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে। আজকের মতো এই পর্যন্ত রইলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই এবং আল্লাহ হাফেজ।